দুটো জিনিস লাগবে, ভালো করে মিশিয়ে নিয়ে যে কোনো ডালের গোড়ায় লাগিয়ে বসালে চারা হবে। বর্ষায় কোন কোন ডালের থেকে চারা করতে চাচ্ছেন বলুন তো? আজ দেখে নেব জবা গাছের ডাল থেকে চারা করার পদ্ধতি। সম্পূর্ণ টিপস জানতে পারলে যে কোনো ফুলের ডাল থেকে চারা সহজেই করতে পারবেন। তো প্রথম টিপস হলো বন্ধুরা, চারা যারা ডাল থেকে করতে চাচ্ছেন এই বর্ষার সময় প্রস্তুতি নিন। অবশ্যই সব ফুলের ডাল থেকে চারা করা যাবে আজকের এই একটি টিপস জেনে থাকলে। দেখুন, আমি এখানে জবা গাছের ডাল মাটিতে বসিয়েছিলাম, ডালগুলো একদম কচি, তো কোনো প্রকার ডাল নষ্ট হয়নি, সুন্দর শেকড় হয়েছে। এই নিয়মে চারা করার পদ্ধতি আজকের এই ছোট্ট ভিডিওটিতে শেয়ার করব। তো দেখুন, এখানে মাটিতে ডাল বসানো হয়েছে। অনেকেই বলেন বালি কোকোপিটে অনেক চারা করার ভিডিও দেখেছি, মাটিতে বসালে হয় কি না? তো মাটিতে অবশ্যই হবে। দেখুন, এখানে দুভাগ মাটি নিয়েছি, তো মাটি একদম বাগানের মাটি এবং সামান্য পরিমাণে এখানে কোকোপিট নিয়েছি। এই মাটিতে মেশালে মাটিটি ময়েশ্চার থাকবে। গরমে অনেক সময় মাটি শুকিয়ে যায়, কোকোপিট মিশালে ওই মাটি সবসময় ময়েশ্চার থাকবে, শুকোবে না। আর সামান্য বালি এখানে মেশাবো, এই বালি মেশালেও কিন্তু মাটিটি ঝুরঝুরে হবে, কারণ নতুন চারার শেকড় এই ঝুরঝুরে মাটিতেই দ্রুত বৃদ্ধি পায়। তো দেখুন, মাটি তৈরি হয়ে গেল। এখন এই মাটিতে আপনারা যে ফুলের ডাল বসাতে যাচ্ছেন বসাতে পারেন। তো আমি জবা গাছের ডাল বসাবো। এই যে ফুলটি দেখছেন এটি দেশি ফুল। তো হাইব্রিড গাছের ডাল মাটিতে বসালে সহজে হতে চায় না, ওই চারাগুলো গ্রাফটিংয়ে ভালো হয়। তো গ্রাফটিং কীভাবে করতে হয় সে বিষয়েও ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে রাখুন। আজ দেখে নেব জবা গাছের চারা করার পদ্ধতি। এই কচি ডাল দুটো কেটে নিলাম। তো দেখুন, গোড়ার দিকে কাটিংটি কিন্তু সমান করে কেটে নিতে হবে, কারণ এখানে যদি ছাল একটু উঠে যায় তাহলে এখানেই পচন ধরবে, সহজে গ্রো হবে না। আমি প্রথমে নিয়েছি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো একটি ফাঙ্গিসাইডের কাজ করবে, ডালের গোড়ায় লাগিয়ে বসালে পচবে না। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য রুট হরমোন। এখানে কাটিং এইট হরমোনটি ব্যবহার করা হচ্ছে। কাটিং এইট ফার্স্ট রুট, এই হরমোনগুলো ডাল থেকে দ্রুত শেকড় বাইর করে। তো ট্যাগ করা আছে ভিডিওটিতে, দেখুন। এই হরমোনটি লাগিয়ে মাটিতে আমি বসিয়ে নেব। ফুল গাছের ডাল বা কাটিং জুন, জুলাই, আগস্ট এই তিনটি মাসে ভালো গ্রো হয়। তো দেখুন, আমি আজকে বসিয়ে নিলাম জবা গাছের ডাল। মোটা ডাল নয়, একদম কচি ডাল। এগুলো যাতে শুকিয়ে না যায় বসানোর পর ছায়া রাখতে হবে এবং মাঝের মধ্যেই জল দিতে হবে। এই হলো রেজাল্ট। এটা হলো ওই পঁচিশ দিনের মতো। নিচের দিকে দু একটি শেকড় বাইর হয়েছে, তাই আমি তুলে নিচ্ছি। তো দেখুন, এই যে চারা হয়ে গেল। ডাল দুটো কি শুকিয়ে গেছে? না, শুকোয়নি। শেকড় কি কম হয়েছে? না, হয়নি। সম্পূর্ণ একদম পারফেক্ট। যারা চারা করতে চাচ্ছেন এই নিয়মে করে নিন। এই মাটিতে বসালে একটি উপকার হয়, এই মাটি সমেত চারাগুলো বসালে আর মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু আমরা বালিতে বসালে সেই চারাগুলো তুলে নেই, ফলে চারাগুলোর শেকড় আবারও পচন ধরে যায় বসানোর পর, এর ফলে মারা যায়। তাই মাটি কোকোপিট এর মধ্যে বসান, ওই মারা যাওয়ার সম্ভাবনা কমে যাবে নতুন চারা। দেখুন হয়ে গেল, আপনারাও করুন।